হ্যালো বন্ধুরা, আমাদের সৌরজগতে এমন এক রহস্যময় এবং অদৃশ্য বস্তু আছে যা আমাদের জানা সমস্ত গ্রহের কক্ষপথকে প্রভাবিত করছে। কিন্তু আশ্চর্যের বিষয় হল, আজকের অত্যাধুনিক প্রযুক্তি এবং উন্নত টেলিস্কোপের সাহায্য নিয়েও এটিকে আজ পর্যন্ত কেউ দেখতে পায়নি। তবে এটি যে সত্যি বিদ্যমান তা আমি বলছি না, বরং অনেক বিজ্ঞানী এটিকে বিশ্বাস করেন। আমরা শুধুমাত্র এর প্রভাবকে অনুভব করতে পারি, কিন্তু এটিকে দেখতে পাই না। আর এই রহস্যময় গ্রহের নাম বিজ্ঞানীরা দিয়েছেন প্ল্যানেট এক্স। এখন যদি আপনারা প্ল্যানেট এক্সের কথা শুনে ভাবেন যে আমি প্লুটো বা এরিসের কথা বলছি, তাহলে আমি স্পষ্ট করে বলে দেই, আমি কোনো বামন গ্রহ বা কুইপার বেল্ট অথবা ওট ক্লাউডের কোনো মহাজাগতিক বস্তুর কথা বলছি না। আমি এমন একটি কাল্পনিক গ্রহের কথা বলছি যার ভর পৃথিবীর থেকেও 10 গুণ বেশি এবং এর ব্যাস 4 গুণ অধিক বলে বিজ্ঞানীরা অনুমান করছেন। এই বিশাল গ্রহের মহাকর্ষীয় টানের কারণে কিছু বামন গ্রহ, কুইপার বেল্টের বস্তু, এমনকি ইউরেনাস আর নেপচুনের মতো গ্যাস জায়ান্ট প্ল্যানেটও আজও তাদের কক্ষপথ থেকে বিচ্যুত হচ্ছে, যার কারণে এটি পুরো বৈজ্ঞানিক মহলে একটি বিতর্কের বিষয়। কিছু বিজ্ঞানী এর অস্তিত্বকে সমর্থন করেন, আবার কেউ কেউ একে সম্পূর্ণভাবে বাতিল করে দেন। তাহলে এই প্ল্যানেট এক্সের রহস্যটা কি? চলুন আমরা প্রমাণ খুঁজে বের করি, আপনার সামনে তুলে ধরি আর এই রহস্যের পেছনের গোপনীয়তা উন্মোচন করি। আজকের এই ভিডিওতে আমরা খুঁজে বের করব প্ল্যানেট এক্সের আসল বাস্তবতা কি। সাল 1846, যখন আমাদের সৌরজগতের শেষ অফিসিয়াল গ্রহ নেপচুন আবিষ্কৃত হয়েছিল। আবিষ্কারের অল্প সময়ের মধ্যেই মানুষের মধ্যে বিতর্ক শুরু হয়ে যায়, নেপচুনের পরেও কি কোনো গ্রহ থাকতে পারে আমাদের সৌরজগতের নবম গ্রহ হিসেবে? পৃথিবীর সব জ্যোতির্বিজ্ঞানীরা নবম গ্রহকে খুঁজে বের করার জন্য প্রতিযোগিতায় নেমে পড়লেন। এই সমস্ত বিজ্ঞানীদের মধ্যে একজন ছিলেন আমেরিকান গণিতবিদ এবং astronomer Percival Lowell. Mister Lowell পেশায় একজন ব্যবসায়ী ছিলেন এবং তার ব্যবসার সমস্ত অর্থ তিনি তার গবেষণায় ব্যয় করতেন। এছাড়াও তার একটি ব্যক্তিগত মহাকাশ পর্যবেক্ষণ কেন্দ্র বা প্রাইভেট স্পেস অবজারভেটরি ছিল, আর সেইখান থেকে তিনি প্রতিদিন আকাশকে পর্যবেক্ষণ করতেন। তিনি তার একটি পর্যবেক্ষণে অদ্ভুত একটি বিষয়কে খেয়াল করেন। তিনি দেখতে পান যে ইউরেনাস এবং নেপচুনের পর্যবেক্ষণ করা কক্ষপথের গতি তাদের গণনা করা কক্ষপথের গতির থেকেও কম ছিল। মনে হচ্ছিল যেন তাদের কক্ষপথের বাইরে থেকে অন্য কোনো বড় গ্রহ তাদেরকে নিজের দিকে টানছে, আর এই শক্তিটি খুবই বাস্তব মনে হচ্ছিল এবং সেই কারণে তিনি এই কাল্পনিক গ্রহের নাম দিয়েছিলেন প্ল্যানেট এক্স। 1906 সালের পর থেকে তিনি তার পর্যবেক্ষণ কেন্দ্রটিকে পুরোপুরি এই গ্রহটিকে আবিষ্কার করার জন্য উৎসর্গ করে দেন। কিন্তু অনেক চেষ্টা করেও মিস্টার লয়েল এমন কোনো বড় গ্রহের সরাসরি পর্যবেক্ষণ করতে পারেননি। তবে এমনটা নয় যে তার এই প্রচেষ্টা পুরোপুরি ব্যর্থ ছিল।
লয়েলের পর্যবেক্ষণ কেন্দ্রে গবেষণা করা আমেরিকান জ্যোতির্বিজ্ঞানী ক্লাইড টম্বো 1930 সালে লয়েলের অনুমানকে বৈধতা দিয়ে নবম গ্রহটিকে আবিষ্কার করেন, যার নাম দেওয়া হয়েছিল প্লুটো। তারা একটি বড় গ্রহ প্ল্যানেট এক্সকে খুঁজতে গিয়ে একটি ছোট্ট গ্রহ খুঁজে পেয়েছিলেন। তবে মনে রাখবেন, সেই সময় প্লুটোকে একটি গ্রহ হিসেবেই বিবেচনা করা হয়েছিল। প্লুটো আবিষ্কারের পর লয়েলের দল খুবই খুশি ছিল এবং হবেই বা না কেন, তাদের দল নবম গ্রহটিকে আবিষ্কার করে ফেলেছিল। কিন্তু এইখানে একটি বড় সমস্যা ছিল। অন্য গ্রহের তুলনায় প্লুটোর ভর ছিল অনেকটাই কম, অর্থাৎ ইউরেনাস আর নেপচুনের মতো গ্যাস জায়ান্টের তো দূর, প্লুটো তার নিজের কক্ষপথের বস্তুগুলোকেই বেশি প্রভাবিত করতে পারত না। এবং এতে তারা বুঝতে পারলেন যে প্লুটো হয়তো সেই গ্রহটি নয় যার সন্ধান তারা করছিল। তারপর ওই নতুন অপরিচিত এবং অদৃশ্য গ্রহ প্ল্যানেট এক্সের সন্ধান আবার শুরু হয়। এরপর যখন অ্যাস্ট্রোনমাররা প্লুটোর বাইরে একের পর এক নতুন গ্রহ খুঁজে পেতে থাকেন, মনে হচ্ছিল যেন আমাদের সৌরজগতের একটি সম্পূর্ণ অদেখা অংশ এখন আমাদের চোখের সামনে চলে এসেছে। কিন্তু দুর্ভাগ্যবশত এই নতুন আবিষ্কারগুলো বৈজ্ঞানিক মহলে আনন্দের পরিবর্তে বিতর্কের জন্ম দেয়। বিতর্কে এই নিয়ে যে এখন কি আমরা প্রতিটি নতুন মহাজাগতিক বস্তুকেই গ্রহ হিসেবে ঘোষণা করব? আর দেখা গেল কথাটি কিন্তু ঠিকই ছিল। কিছু নির্দিষ্ট নিয়ম হওয়া উচিত যার ভিত্তিতে আপনি একটি গ্রহকে সংজ্ঞায়িত করতে পারেন, এবং এই কারণেই 2005 সালে আবিষ্কৃত গ্রহদের নাম দেওয়া হয়েছিল Eris, god of discord and argument. কারণ এই গ্রহের আবিষ্কারের পর থেকেই বিজ্ঞানীদের কিছু নিয়ম তৈরি করতে হয়েছিল। সে সময় কি কি নিয়ম তৈরি করতে হয়েছিল চলুন একদম সহজ ভাষায় বুঝে নিই। প্রথম, এটিকে একটি নক্ষত্রকে প্রদক্ষিণ করতে হবে, অর্থাৎ একটি গ্রহকে একটি নক্ষত্রের চারপাশে ঘুরতে হবে। দ্বিতীয়ত, এটি গোলাকার হওয়ার জন্য যথেষ্ট মহাকাশের শক্তিসহ যথাযথ বড় হতে হবে। সহজ কথায়, একটি গ্রহ এত বিশাল হবে যে মহাকর্ষের কারণে তার আকৃতি গোলাকার হবে। তৃতীয় নিয়ম, এটি এত বড় হতে হবে যে এর মাধ্যাকর্ষণ শক্তি সূর্যের চারপাশে তার কক্ষপথের কাছাকাছি একই আকারের অন্য যে কোনো বস্তুকে সরিয়ে দিতে পারবে বা নিজের অংশে পরিণত করতে পারবে। এর মানে হলো একটি গ্রহকে এত বড় হতে হবে যে তার মাধ্যাকর্ষণ শক্তি তার পথে আসা অন্য যে কোনো বস্তুকে সরিয়ে ফেলতে পারবে অথবা নিজের অংশে পরিণত করতে পারবে। মূলত তার কক্ষপথকে এমনভাবে পরিষ্কার করে দেবে যাতে পুরো কক্ষপথে শুধুমাত্র সেই একটি বিশাল বস্তুই থাকে। এইবার যদি এই নিয়মগুলো সমস্ত গ্রহের উপরে প্রয়োগ করে দেখা যায়, তাহলে প্রায় সমস্ত গ্রহই এই নিয়মকে অনুসরণ করছিল, শুধুমাত্র প্লুটো ছাড়া। প্লুটো প্রথম দুটি নিয়ম অবশ্যই মেনে চলছে, কিন্তু তৃতীয় নিয়মে এসে সে পিছিয়ে পড়ে। যেমনটা আমরা জানি, প্লুটো আসলে কুইপার বেল্টের একটি অংশ। সেখানে প্লুটোর সাথে সাথে ট্রিলিয়ন ট্রিলিয়ন ছোট ছোট মহাজাগতিক বস্তু যেমন ধূমকেতু এবং গ্রহাণু বিদ্যমান। এখন যদিও এই সমস্ত বস্তুগুলোর মধ্যে প্লুটোই সবথেকে ভরযুক্ত, কিন্তু এটি এতটাও বিশাল নয় যে তার কক্ষপথে থাকা অন্য সমস্ত ছোট ছোট বস্তুকে পরিষ্কার করে দিতে পারে। আর এই কারণেই 2005 সালে অ্যারিস আবিষ্কারের পর তৈরি হওয়া নিয়মগুলোর কারণে প্লুটো তার গ্রহ হওয়ার মর্যাদা হারিয়ে ফেলে এবং একটি বামন গ্রহ অর্থাৎ ড্রফ প্ল্যানেট হয়ে ওঠে। এখনও পর্যন্ত যে সমস্ত ছোট আকারের গ্রহগুলো আবিষ্কার হয়েছিল সেগুলো সবগুলোই বামন গ্রহ। আজকের তারিখে আমরা আনুষ্ঠানিকভাবে 5টি বামন গ্রহকে আবিষ্কার করেছি। সেগুলো হচ্ছে প্লুটো, অ্যারিস, হোমিয়া, ম্যাকম্যাক এবং সেরেস। কিন্তু শেষ পর্যন্ত এদের মধ্যে কেউ এত বেশি ভরযুক্ত নয় যে অজানা প্ল্যানেট এক্সের তারা স্থান নিতে পারে। অর্থাৎ এগুলো বামন গ্রহ এবং মহাজাগতিক বস্তুর আবিষ্কার করার পরেও আমরা এমন কোনো গ্রহ খুঁজে পাইনি যা দিয়ে আমরা বাকি গ্রহগুলোর কক্ষপথে ঘটে যাওয়া বিচ্যুতিগুলোর ব্যাখ্যা করতে পারি। বস্তুত যখন 1977 সালে উৎক্ষেপিত ভয়েজার 2 মহাকাশযান নেপচুন এবং ইউরেনাসের পাশ দিয়ে গিয়েছিল, তখন এটি দুটি গ্যাস জায়ান্টের কক্ষপথকে অনেক বিস্তারিতভাবে পর্যবেক্ষণ করেছিল। তার পর্যবেক্ষণ করা থেকে জানা যায় যে পার্সিভাল লয়েলের পূর্বের করা গণনায় নেপচুনের যে ভর বিবেচনা করা হয়েছিল তা প্রকৃত ভরের থেকেও সামান্য ভিন্ন ছিল এবং সম্ভবত সেই কারণেই ইউরেনাস আর নেপচুনের কক্ষপথে অনিয়মিততা দেখা গিয়েছিল। অর্থাৎ যার ভিত্তিতে প্ল্যানেট এক্সের অনুসন্ধান করা হচ্ছিল সেই ভিত্তিটি হয়তো ভুল ছিল। এই নতুন তথ্য একরকমে প্ল্যানেট এক্সের গবেষণায় ফুলস্টপ দিয়ে দিয়েছিল এবং প্ল্যানেট এক্সকে শুধুমাত্র একটি কাল্পনিক বস্তুতে পরিণত করেছিল। কিন্তু এমনটা বেশিদিন থাকার কথা ছিল না। 2015 সালে জ্যোতির্বিজ্ঞানীরা আবারও প্ল্যানেট এক্সের অস্তিত্বের একটি সূত্র খুঁজে পান। 2015 সালে জ্যোতির্বিজ্ঞানী মাইকেল ব্রাউন এবং কনস্টান্টিন ব্যাটিগিন পর্যবেক্ষণ করেন যে নেপচুনের আশেপাশে কিছু ব্যাখ্যাতীত মহাকর্ষীয় শক্তি বিদ্যমান এবং সেখানে এমন কিছু মহাজাগতিক বস্তু আছে যা খুব অনিয়মিত গতিবিধি অনুসরণ করছে। অনিয়মিত বলতে আমি এলোমেলো বোঝাচ্ছি না। গ্রহাণু, ধূমকেতু এবং অন্যান্য ছোট মহাজাগতিক বস্তুগুলো এমনিতেই বড় গ্রহের তুলনায় বেশি ভিন্ন কক্ষপথে ভ্রমণ করে, কিন্তু এই ক্ষেত্রে গ্রহাণুগুলোর গতিবিধি একটি ভিন্ন উপায়ে ভিন্ন ছিল। চলুন এটিকে উদাহরণের সাহায্যে বুঝে নেই। এই বামন গ্রহ সেডনাকে দেখুন। সেডনা আমাদের সূর্য থেকে 90 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটের দূরত্বে অবস্থিত, অর্থাৎ পৃথিবী এবং সূর্যের দূরত্ব থেকেও 90 গুণ বেশি দূরে। সেডনার মতোই আরও 6টি বামন গ্রহ একটি খুবই প্রশস্ত উপবৃত্তাকার কক্ষপথে ঘুরছে এবং তাদের প্যাটার্ন পর্যবেক্ষণ করার পর মনে হচ্ছে যে যেন তারা কোনো বিশাল বস্তুর মহাকর্ষীয় শক্তি দ্বারা প্রভাবিত হচ্ছে। এখন এই পর্যবেক্ষণটি নিজেই খুব সহজ এবং এটি দিয়ে প্ল্যানেট এক্স কাল্পনিক নয় বরং সত্যি সত্যি বিদ্যমান এমনটি বলে দেওয়াটাও খুব বেশি বড় দাবি হবে না। এর অর্থ হল, যদি আমরা প্ল্যানেট এক্সের অস্তিত্বের কোনো দৃঢ় প্রমাণ চাই তাহলে আমাদেরকে আরও ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে, আর এমন পর্যবেক্ষণ আমরা শুধুমাত্র একটি ভালো টেলিস্কোপ থেকেই করতে পারি। আমি জানি আপনারা সবাই বুঝে গেছেন আমি কোন দিকে যাচ্ছি। 1906, 2005।
এবং 2015 সালের তুলনায় আজ আমাদের কাছে অনেক বেশি উন্নত এবং সংবেদনশীল টেলিস্কোপ বিদ্যমান। কিন্তু বন্ধুরা, যদি আমরা আমাদের নতুন টেলিস্কোপ দ্বারা করা পর্যবেক্ষণ এবং আবিষ্কারগুলো দেখি, তাহলে আজ পর্যন্ত টেলিস্কোপের সাহায্যে আমরা সবথেকে দূরবর্তী যে গ্রহর খোঁজ পেয়েছি সেটি হলো ফার ফার আউট। হ্যাঁ, আমি এইখানে কোনো ইংরেজি বাক্য ব্যবহার করছি না, এটি একটি গ্রহের নাম ফার ফার আউট, এবং এই নামটি এই গ্রহের জন্য বেশ মানানসই, কারণ পৃথিবী এবং ফার ফার আউটের মধ্যে দূরত্ব 140 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট। কিন্তু অপেক্ষা করুন, যদি এটি আপনার কাছে বেশ বড় দূরত্ব মনে হয়, তাহলে অ্যাস্ট্রোনমারদের মতে যদি প্ল্যানেট এক্সের মতো কোনো বিশাল বস্তু সত্যি বিদ্যমান থাকে, তাহলে সূর্য থেকে তার দূরত্ব হবে প্রায় 600 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট, এবং সেটি সত্যিই হবে ফার ফার আউট। এখন এত বড় একটি স্কেলকে কল্পনা করা হয়তো কঠিন হবে। চলুন আপনার মনকে আরও একটু নাড়িয়ে দেই। যদি আপনার মনে হয় 600 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিট অনেক বড় একটি দূরত্ব, তাহলে আমি আপনাকে বলি যে আমাদের পুরো সৌরজগতের বাইরের প্রান্ত ওট ক্লাউড বা শেষ সীমানা, সেটি 5000 অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিটেরও বেশি। এখন যদি প্ল্যানেট এক্স সত্যি বিদ্যমান হয়, তাহলে এখন আপনার কি মনে হয় সূর্য থেকে সেটি কত দূরত্বে হতে পারে? আপনার উত্তর নিচে কমেন্টে অবশ্যই লিখুন। যদি এই ভিডিওতে আপনি নতুন কিছু শিখতে পারেন, তাহলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এমনই আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য। Thanks for watching, take care, bye bye.